নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। দুই বাংলার দিকে ধেয়ে আসছে গভীর নিম্নচাপ, তারই ভাবে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দুই বাংলার দক্ষিণবঙ্গে। আজকে পাঁচই অগাস্ট, আজকে মঙ্গলবার, আজ থেকেই আবহাওয়াতে বিরাট পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে এবং আগামীকাল থেকে বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ। আগামীকাল সকাল থেকেই রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই তাছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট এবং টাকি, বসিরহাট, কৃষ্ণনগর, নদিয়া, আরামবাগ এই সর্বত্র নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের জেলার কিন্তু আকাশ ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং বিভিন্ন জেলায় দেখতে পাওয়া যাচ্ছে আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা। এটা যাচ্ছে আমার সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফেনী, ভোলা, কলাপাড়া, লালমোহন, ঢাকা, কুমিল্লা, আগরতলা, গোটা ত্রিপুরা, ময়মনসিংহ, দেখতে পাচ্ছি আমরা কাপাসিয়া, সিলেটের দক্ষিণ বিভাগ, মৌলভীবাজার, আরও দেখতে পাচ্ছি আমরা নাগরপুর এবং কালাইয়ের উত্তর বিভাগ, রংপুর, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা আজওয়াল, শিলচর এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আজকে রাত্রে রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা দেখানোর চেষ্টা করব। একদম সরাসরি লাইভ আপডেটের দিকে এগোচ্ছে। আজকে পাঁচই অগাস্ট, আজকে দেখতে পাচ্ছি মঙ্গলবার, একদম লাইভ আবহাওয়ার আপডেট নিয়ে এগোচ্ছি। দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু চলছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। তার মধ্যে দেখতে পাচ্ছি সর্বপ্রথমে পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি আমরা কোলাঘাট, কলকাতা, চন্দননগর, টাকি, বসিরহাট, আর দেখতে পাচ্ছি আমরা বনগাঁ, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুরের দক্ষিণ বিভাগ, খাটুয়ার দক্ষিণ বিভাগ, এই সর্বত্র খড়গপুরের উত্তর বিভাগ। এদিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন জেলা, এদিকে বাংলাদেশের লোহাগাড়া, যশোর, ফরিদপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ এবং আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, মতিরহাট, ভোলার কিছুটা অংশ এবং দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের দক্ষিণ বিভাগ, এই সর্বত্র অনেক কিন্তু চলছে একদম সরাসরি লাইভ বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে উত্তরবঙ্গের কিছুটা জেলা নিয়ে কিন্তু চলছে হালকা দু এক ফসলা বৃষ্টিপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা কিরণদিঘি এবং দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ দিনাজপুরের কিছুটা অংশ নিয়ে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাত চলছে এবং আর উত্তরবঙ্গ সর্বত্রই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে, কোথাও কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টিপাত হচ্ছে না। এবং আজকে রাত্রেও রয়েছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কোন কোন জেলায় আজকে রাত্রে রয়েছে বৃষ্টির সম্ভাবনা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর এবং দেখতে পাচ্ছি সিলেট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে ফেনী, ভোলা, খাগড়াছড়ি, ত্রিপুরার দক্ষিণ বিভাগ, এদিকে মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছি আমরা মালদার দক্ষিণ বিভাগ, শুইলরি, নৈহাটি, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা। এদিকে দেখতে পাচ্ছি আমরা হলদিয়া এবং গঙ্গাসাগর, নামখানা এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছুটা অংশ কিন্তু রয়েছে আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল সকালের পর থেকেই কিন্তু বদলে যাবে পুরোপুরি আবহাওয়া। সকাল থেকেই দেখতে পাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশলাতেই এবং বেলা এগোনোর সাথে সাথে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে দফায় দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড় হাওয়া সমেত দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্রই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ দফায় দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং এই নিম্নচাপের প্রভাবে দুই বাংলার দক্ষিণবঙ্গে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং টানা ও ভারী বৃষ্টিতে বন্যার মতো আশঙ্কা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তো ঠিক এই দুর্যোগ কতদিন স্থায়িত্ব রয়েছে দুই বাংলার ওপরে দেখে নেওয়ার চেষ্টা করব। আরও দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, পাটনা, শিলং, মেঘালয় এবং ত্রিপুরা, আইজল, মিজোরাম, মণিপুর, মায়ানমার সর্বত্র জুড়েই কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। তো ঠিক এই দুর্যোগ কতদিন স্থায়িত্ব রয়েছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা বৃহস্পতিবারেও রয়েছে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা। দুই বাংলার দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গে আরও ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং বাংলাদেশেরও উত্তরবঙ্গের দিকে ধীরে ধীরে স্প্রেড করছে। শুক্রবার আটই অগাস্টেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার সর্বত্র এবং যতই টাইম এগোচ্ছে এই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গে দিয়ে কিন্তু অগ্রসর হচ্ছে। তারইভাবে ফের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছি শনিবার নয় আগস্টেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু নিম্নচাপের প্রভাব উত্তরবঙ্গের দিকে স্প্রেড করছে। তারইভাবে নেপাল, কাঠমান্ডু, ভুটান, বিহার, পাটনা এবং দুই বাংলার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবার দেখতে পাচ্ছি দশই অগাস্ট থেকে কিন্তু কমবে বৃষ্টির পরিমাণ। দশই অগাস্ট থেকেই কিন্তু নিম্নচাপ কমতে শুরু করবে, অর্থাৎ আগামীকাল থেকে দশই অগাস্ট পর্যন্ত কিন্তু টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ফের কিন্তু পাঁচ দিন ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দুই বাংলার ওপর। এবং যতই টাইম হচ্ছে আবারও কিন্তু এক বঙ্গোপসাগরে ভয়ঙ্কর ঘূর্ণাবর্তর সিস্টেম। চোদ্দই অগাস্ট বৃহস্পতিবারের পর থেকে আবারও প্রচণ্ড শক্তিশালী নিম্নচাপের সিস্টেম বঙ্গোপসাগরে দেখতে পাওয়া যাচ্ছে, ক্রমাগত শক্তি ধারণ করছে দেখতে পাচ্ছি আমরা। ষোলোই অগাস্ট শনিবার প্রচণ্ড ঘূর্ণাবর্ত অন্ধ্রপ্রদেশের উপকূল নিয়ে কিন্তু অবস্থান করবে। তারইভাবে নেপাল, কাঠমান্ডু, ভুটান এবং দুই বাংলা, চেন্নাই, পুদুচেরি, দেখতে পাচ্ছি নাগপুর সর্বত্র জুড়ে কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট উনিশে অগাস্ট মঙ্গলবার দেখতে পাচ্ছি গোটা দক্ষিণ ভারত, পূর্ব ভারত, বাংলাদেশ সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, অর্থাৎ দুর্যোগ কিন্তু আরও বাড়তে শুরু করবে দুই বাংলার ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।